অবশেষে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন নায়িকা apu biswas. ডিভোর্স নিয়ে বেশ কয়েকদিন তেমন কিছু না বললেও এবার অনেক অজানা
কথাই বিডি চব্বিশ লাইভকে জানালেন apu biswas.
ডিভোর্স নিয়ে সরাসরি অপু বলেন, আমি shakib khan
ডিভোর্সের সিদ্ধান্ত মেনে নেব না। আমি shakib এর সিদ্ধান্ত মেনে নিতাম যদি একই ধর্মের হতাম, আমাকে ও জোর করে ধর্মান্তরিত করেছে,
বিয়ে করেছে, তাই তার এই অমানবিক সিদ্ধান্ত কোনোভাবেই
মেনে নেব না, অপু বলেন।
সব কিছুই কি এত সহজ? আমি shakib এর জন্য ধর্মান্তরিত হয়েছি, আর এরপর থেকেই আমি আমার সম্প্রদায় থেকে অনেক দূরে চলে এসেছি। এখন
shakib আমাকে নিয়ে খেলা খেলছে,
আমাকে এখন ডিভোর্স দিয়েছে। এ অবস্থায় আমার সম্প্রদায় আমাকে
কোনোভাবেই মেনে নেবে না। এখন আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
অপু আরও যোগ করে বলেন, shakib এর আপত্তির মুখে তিনবার অ্যাবর্শন করাতে হয়েছে আমাকে। জয় যখন গর্ভে আসে তখন অ্যাবর্শন করানোর জন্য আমাকে ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালের পাঠায় shakib.
সেখানকার চিকিৎসক জানান,
যেহেতু আগে তিনবার অ্যাবর্শন হয়েছে আর নতুন করে কনসেপ্টের সময় চার মাস হয়েছে, সেহেতু অ্যাবর্শন করানো ঝুঁকিপূর্ণ।
এরপর shakib আমাকে কলকাতা পাঠায় অ্যাবর্শন করানোর জন্য। সেখানকার চিকিৎসকরাও
অ্যাবর্শন করতে অস্বীকার করেন, তখন আমি সন্তান জন্মদানের
সিদ্ধান্ত নেই, আর এতেই shakib আমার ওপর ক্ষেপে যায়, তার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। আপনি এখন কি ব্যবস্থা নেবেন জানতে চাইলে অপু বিডি চব্বিশ লাইভকে বলেন,
আমাদের প্রধানমন্ত্রী অত্যন্ত সহনশীল ও সুবিবেচনাপ্রসূত মনের মানুষ, তার সহমর্মিতা অতুলনীয়। আমি দেশের একজন প্রথম শ্রেণীর নাগরিক, shakib এর একরোখা সিদ্ধান্তে আমার জীবন এখন বিপন্ন। প্রধানমন্ত্রীর সদয় হস্তক্ষেপই এই দুর্বিষহ অবস্থা থেকে আমাকে মুক্ত করতে পারে। মানবাধিকার ও নারী সংগঠনগুলোকেও পাশে চান উল্লেখ করে তিনি বলেন, সেলিব্রিটি হলেও আমার সামাজিক মর্যাদা রয়েছে। ডিভোর্সের মতো একটি ন্যাক্কারজনক সিদ্ধান্ত কখনো মেনে নেওয়া যায় না। সংসারে ঝগড়া
ঝামেলা থাকা অস্বাভাবিক কিছু নয়। shakib এর সিদ্ধান্ত মেনে নিতাম যদি একই ধর্মের হতাম, আমাকে ও জোর করে ধর্মান্তরিত করেছে, বিয়ে করেছে, তাই তার এই অমানবিক সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেব না।